আজ ঊনকোটি জেলার বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে Kailashahar-এর ডিআইসিইউর সামনে দুপুর 12টা থেকে 2টা পর্যন্ত পুরো 2 ঘন্টা ব্যাপী ধর্ণা প্রদর্শন করা হয়েছে। এর মূল উদ্দেশ্য ন্যাশনাল হেরাল্ড মামলায় যাতে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী ও সোনিয়া গান্ধীর শাস্তি হয়। এই ধর্ণা মঞ্চ থেকে বিভিন্ন বক্তারা ন্যাশনাল হেরাল্ড মামলার উপর বিশদ আলোচনা করেন। বিজেপি দলের ঊনকোটি জেলার বিভিন্ন কার্যকর্তাগণ উপস্থিত ছিলেন ওই ধর্নায়। প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন ঊনকোটি জেলার বিজেপি দলের জেলা সভাপতি বিমল কর। Kailashahar থেকে নারায়ণ সাহার রিপোর্ট, Tripura.
এই পত্রিকাটা যখন চালু হয়ে ভারতবর্ষে তাদের কার্যক্রম করে যাচ্ছিল, যখন বিভিন্ন সংবাদ
দিয়ে থাকে এবং যখন তাদেরকে ডেকে নেওয়া হয়েছিল, তাদের জবানবন্দি নেওয়া হয়েছিল, তখন নিশ্চয়ই তারা তাদের সপক্ষে কোনো যুক্তি তারা খাড়া করতে পারেনি, যার জন্য আজকে চার্জশিটে তাদের নাম দেওয়া হয়েছে। তার মানে এই নয় যে উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদেরকে দেওয়া হয়েছে। এবং আগামী 25 এপ্রিল, আগামী 25 এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি হবে এবং খুব সম্ভবত আগামী 25 এপ্রিল সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধী গ্রেপ্তার হতে পারেন। এই যখন পরিস্থিতি, তাদের সর্বোচ্চ স্তরের নেতাকে বাঁচানোর জন্য আজকে মাঠে নেমে পড়েছে কংগ্রেসীরা। লজ্জার বিষয়, লজ্জা রাখতে হয় কংগ্রেসি কর্মকর্তাদের, লজ্জা রাখা প্রয়োজন। আজকে যে কংগ্রেসের সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, যারা কোটি কোটি টাকা লুটতরাজের সঙ্গে যুক্ত, যারা ইয়ং ইন্ডিয়ান নামে ন্যাশনাল হেরাল্ড মামলাতে প্রায় 5000 কোটি টাকার উপর দুর্নীতিতে লিপ্ত, আজকে তাদের বাঁচানোর জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য আজকে কংগ্রেসীরা রাস্তায় আন্দোলন করছে। লজ্জা হওয়া চাই কংগ্রেসীদের। যদি উন্নয়নের জন্য যদি আন্দোলন হতো, শান্তি শৃঙ্খলার জন্য যদি আন্দোলন হতো, ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে কোনো করাপশন যদি হতো, তার বিরুদ্ধে আন্দোলন হতো, তাও না হয় জনগণ মেনে নিত। আজকে কংগ্রেসের এই আন্দোলন মানুষের কাছে হাস্যকর দেখছে। আজকে মানুষ হাসছেন পর্দার আড়াল থেকে থেকে। কংগ্রেস যেখানে দুর্নীতি সেখানে, কংগ্রেস যেখানে সাম্প্রদায়িকতা সেখানে, কংগ্রেস যেখানে খুন খারাপি সেখানে, কংগ্রেস যেখানে লুটতরাজ সেখানে, এটাই কংগ্রেসের ইতিহাস। আপনারা সবাই জানেন, আমার পূর্ববর্তী বক্তা এখানে বলেছেন, কংগ্রেসের জন্মলগ্ন থেকে, অর্থাৎ স্বাধীনতার পরবর্তী সময় থেকে, জওহরলাল নেহরুর সময় থেকে কংগ্রেস বারবার এই দেশে দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েছে, এই দেশের স্বার্থের পরিপন্থী কাজ তারা করেছে। আজকের দিন পর্যন্ত তারা আমাদের দেশের স্বার্থের পরিপন্থী কাজ তারা করে চলেছে। সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীকে ইডি চার্জশিট প্রদান করে। এবার প্রশ্ন হচ্ছে যে কংগ্রেসীরা বিভিন্ন জায়গায় প্রচার করছে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে নাকি সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীকে ইডি চার্জশিট দিচ্ছে। আমি কংগ্রেসী নেতাদের কাছে জিজ্ঞেস করতে চাই, 2014 মামলা হওয়ার পর বারবার সেখানে তদন্ত হয়েছে, একাধিকবার সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীকে ইডি দপ্তরে ডেকে নিয়ে তাদের কাছ থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করা হয়েছে। এবং এই যে হেরাল্ড যে মামলা হচ্ছে, সেটা সম্পূর্ণ কোর্টের পরিচালনা, সেখানে ইনকোয়ারি হচ্ছে, সেখানে তার পেছনে কোর্ট সেখানে ব্যবস্থা করছে, কোর্টের আন্ডারে সেখানে অডিট হচ্ছে, সেখানে অনুসন্ধান হচ্ছে। তাহলে এটা ভারতীয় জনতা পার্টির দোষ কেন আসবে? আজকে যেখানে কোর্টে মামলা